নমস্কার, আজকের নিরাপদ মাতৃত্বের তিন নম্বর এপিসোড। তো এপিসোডে থাকবে প্রসবের আগে কি পরীক্ষা হয় এবং কেন হয় সে নিয়েই বলবো। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। চ্যানেলটির নাম educationwithmitali. প্রসবের আগে অনেকগুলি পরীক্ষা হয়, তার মধ্যে কয়েকটি পরীক্ষা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব। তো প্রসবের আগে কি পরীক্ষা হয়? তো প্রসবে যতগুলি চেক আপ হয়, first check up, second check up, third check up, fourth check up normal মাদারের, এর আগেই বলেছি। তার মধ্যে একটি প্রেশার অন্যতম। প্রেশার অর্থাৎ বিপি, ব্লাড প্রেশার। একজন নর্মাল মায়ের প্রেশার, ব্লাড প্রেশার একশো কুড়ি, অর্থাৎ সিস্টোলিক ব্লাড প্রেশার একশো কুড়ি এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আশি, অর্থাৎ লেখা হয় কীরকম একশো কুড়ি বাই আশি একটি নর্মাল ব্লাড প্রেশার। তাহলে যদি এই একশো কুড়ি বাই আশি থাকে তাহলে আমি বলবো যে মায়ের মা একেবারে, অর্থাৎ গর্ভবতী মা একেবারে নর্মাল। যদি এর থেকে বেশি হয়, কত বেশি না হান্ড্রেড থার্টি, অর্থাৎ একশো তিরিশ বাই নব্বইয়ের বেশি যদি হয় তাহলে আমরা বলবো হাই ব্লাড প্রেশার। তাহলে হাই ব্লাড প্রেশার হলে কি করতে হবে? হাই ব্লাড প্রেশার হলে ডাক্তার দেখিয়ে মেডিসিন খেতে হবে, কারণ ব্লাড প্রেশার যখন ডেলিভারি হবে তখন ব্লাড প্রেশার অতিরিক্ত থাকলে খিঁচুনির সম্ভাবনা থাকে, এই জন্যে ব্লাড প্রেশার নর্মাল রাখতে হবে। এবার ছবিতে দেখা যাচ্ছে যে একটা ইউএসজি হচ্ছে, অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফিতে কি দেখা হয় না বাচ্চাটার কোনো প্রবলেম আছে কি না, অর্থাৎ কনজেনিটাল ম্যালফরমেশান, অর্থাৎ জন্মগত কোনো ত্রুটি আছে কি না, বাচ্চা দৈর্ঘ্য প্রস্থে বাড়ছে কি না, ফ্লুইড কতটা আছে, অর্থাৎ বাচ্চাদের জলের মধ্যে থাকে সেই জলের পরিমাণটা দেখা হয়। তাহলে এইগুলি দেখা হয়। অর্থাৎ তাহলে ইউএসজি যেমন গুরুত্বপূর্ণ তেমনি অ্যাবডোমিনাল এক্সামিনেশানও গুরুত্বপূর্ণ, অর্থাৎ পেটটা পরীক্ষা করে দেখে নিতে হয় ফান্ডাল হাইট বাড়ছে কি না, হৃদস্পন্দন বাচ্চার ঠিকঠাক পাওয়া যাচ্ছে কি না, এই যে হৃদস্পন্দন দেখছে যে বাচ্চার হৃদ হৃদস্পন্দন ঠিকঠাক পাওয়া যাচ্ছে কি না, অর্থাৎ hundred forty to hundred sixty একটা বাচ্চার হৃদস্পন্দন। তাহলে হৃদস্পন্দন যদি ঠিক থাকে তাহলে বাচ্চা ঠিক আছে। এবং তার সঙ্গে আমরা জিজ্ঞেস কী করি মাকে যে আপনি বাচ্চার নড়াচড়া কি বুঝতে পারছেন, সারাদিনে নড়াচড়া আট থেকে দশ বার বুঝতে পারছেন কি? এরপরে ছবিতে দেখা যাচ্ছে যে মাকে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে, অর্থাৎ গর্ভবতী মাকে কি ইঞ্জেকশান দেওয়া হয় না টিটেনাস ডিপথেরিয়া ইমিউনাইজেশান দিয়ে দেওয়া হয়। টিটেনাস ডিপথেরিয়া কী করে না এই যে ডেলিভারির সময় যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ হবে তাতে যদি টিটেনাসের জীবাণু বাই চান্স থাকে বা অন্য যে কোনো কারণে যদি সেই এই সময় টিটেনাসের জীবাণু যাতে না আক্রান্ত হতে পারে বা ডিপথেরিয়ার জীবাণু আক্রান্ত না হতে পারে মা এবং বাচ্চা, সেই জন্য টিটেনাস ডিপথেরিয়া দুটো ইঞ্জেকশান এক মাস অন্তর দিয়ে দেওয়া হয়। মা যখনই প্রেগনেন্ট হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব।
এবার ছবিতে দেখা যাচ্ছে যে worm infestation can lead to anaemia, অর্থাৎ অ্যালবেন্ডাজোল অর্থাৎ কৃমিনাশক একটি ট্যাবলেট মাকে ডটস পদ্ধতিতে দেওয়া হয়। অর্থাৎ গর্ভবতী মা হেলথ সেন্টারে এলো, তাহলে মাকে একটি কৃমিনাশক ট্যাবলেট দিয়ে বলা হয় জল নিয়ে খেয়ে নিন, এবং মা যদি নিয়ে যেতে চায় নিয়ে দিয়ে দেওয়া হয়, যদি খুব জোরজার করে তাহলে নিয়ে, নাহলে ডটস পদ্ধতিতে, এটি ডটস মানে ডিরেক্ট অবজারভেশন থেরাপি। তাহলে এই অবজারভেশন অর্থাৎ ডটস পদ্ধতিতে সামনে বসিয়েই জল দিয়ে একটি অ্যালবেন্ডাজলের ট্যাবলেট খাইয়ে দেওয়া। কেন এই অ্যালবেন্ডাজলের ট্যাবলেট খাওয়ানো? যাতে অ্যানিমিয়া থেকে প্রিভেন্ট করা যায়। অর্থাৎ কারণ আয়রন ট্যাবলেট তো খাবে মা মানে একদম পুরো প্রেগনেন্সি পিরিয়ডে ছ মাস, তাহলে অ্যানিমিয়া যদি যদি তার আগে থেকে কি হয় কৃমি থাকে, পেটের মধ্যে আগে থেকে কৃমি থাকে, যতই আয়রন ট্যাবলেট খাক না কেন তাহলে ওই কৃমিগুলো সমস্ত খাদ্যের নিউট্রিশনগুলো নিয়ে নেবে। তাহলে এই কারণে কি অ্যালবেন্ডাজলের একটি ট্যাবলেট মাকে, গর্ভবতী মাকে দিয়ে দেওয়া হয় যাতে তার ওয়ার্ম ইনফেস্টেশন না হয়। এবার তাহলে অ্যালবেন্ডাজল তাহলে একটি ট্যাবলেট খাওয়া যায়, এটুকু জানা গেল। এরপরে আমরা আসবো আয়রন ট্যাবলেট। তাহলে আয়রন ট্যাবলেটও কিন্তু এর সঙ্গে খেতে হবে। এরপরে যেদিন অ্যালবেন্ডাজল ট্যাবলেট খেলো সেদিন নয়, তার পরের দিন থেকেই খেলে হবে। ছ মাস খেতে হবে, অ্যান্টিনেটাল পিরিয়ডে ছ মাস। যদি এগারো মিলিগ্রামের বেশি হিমোগ্লোবিন থাকে, একেবারে ছবিতেই দেখতে পাচ্ছেন, যদি এগারো মিলিগ্রামের বেশি হিমোগ্লোবিন অর্থাৎ মাকে মার ধরা যায় অ্যানিমিয়া নেই, তাহলে কিন্তু তাহলেও কিন্তু একটি ট্যাবলেট আয়রন ট্যাবলেট একটি খেতে হয়। কেন না এটাকে প্রোফাইল্যাক্সিস ডোজ বলে, অর্থাৎ হোক না হোক অ্যানিমিয়া, তবুও যেহেতু ডেলিভারির সময় অনেকটা রক্ত লস হবে, এই জন্য আগে থেকে প্রোটেকশান দেওয়ার জন্য একটি করে আয়রন ট্যাবলেট খেতে হবে। কিন্তু হিমোগ্লোবিন যদি এগারোর কম হয়, অর্থাৎ ইলেভেন মিলিগ্রামের কম হয়, তাহলে দুটো করে ট্যাবলেট কিন্তু খেতে হবে। এবং এটা কখন খেতে হবে? এটা খেতে হবে দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটু কাজকর্ম করে তারপর, মানে ভাত খেয়ে সঙ্গে সঙ্গে না, তাহলে গাটা গুলিয়ে যাবে, এই জন্য একটু পরে পরে খেতে হবে। তাহলে বোঝা গেল, তাহলে আয়রন ট্যাবলেট দুটো খেতে হবে গর্ভাবস্থার। কখন থেকে খেতে হবে না, চতুর্থ মাস থেকে, চার নম্বর মাস থেকে প্রসবের পর ছ মাস পর্যন্ত, অর্থাৎ প্রসব এর পর মানে সময় পর্যন্ত তো ছ মাস খেলো, আবার ডেলিভারি হয়ে যাওয়ার পর থেকেও ছ মাস পর্যন্ত আয়রন ফলিক অ্যাসিড খেতে হবে। এই আয়রনের সঙ্গে কিন্তু ফলিক অ্যাসিডও রয়েছে, যে ফলিক অ্যাসিড বাচ্চার ভ্রূণকে একেবারে ঠিকঠাক করতে সাহায্য করে। যদি আপনি রক্তাল্পতায় ভোগেন তবে প্রত্যেক দিন অবশ্যই অবশ্যই করে দুটি বড়ি, আর যদি রক্তাল্পতা নাও ভোগেন তাহলেও একটি করে বড়ি খেতেই হবে। এটা বারবার করে বলে দেওয়া এই কারণে যে গর্ভবতী মহিলাদের টেন্ডেন্সি থাকে ট্যাবলেটটা কিছুতেই খাবে না। তাহলে যারা আপনারা বাড়ির লোক আছেন তারা মাকে জিজ্ঞেস করতে পারেন বা বাড়ির মেয়েকে জিজ্ঞেস করতে পারেন যে পায়খানার কালারটা কি কালো হচ্ছে, তাহলে জানবেন যে পায়খানার রং কালো হওয়া মানে কিন্তু উনি খাচ্ছেন, আর নাহলে কিন্তু খাচ্ছেন না, ফেলে দিচ্ছেন।
এরপরে একটা ছবি দেখা যাচ্ছে যে আর একটা ট্যাবলেট খাচ্ছে। তাহলে এই আরেকটা ট্যাবলেট কি না, এটা ভিটামিন ডি যুক্ত ক্যালসিয়াম বড়ি। ভিটামিন ডি যুক্ত ক্যালসিয়াম বড়ি কেন খাবে? তাহলে ভিটামিন ডি যুক্ত ক্যালসিয়াম বড়ি যদি খায় তাহলে মায়ের এই যে ডেলিভারিটা হচ্ছে, তার যে বোন, তার যে বোনের ক্ষয়, তার যে বোনের ক্ষয় রোধ করার জন্য, এবং দেখবেন ডেলিভারির পরে অনেক চল্লিশ টল্লিশ বয়স হয়ে যাওয়ার পর গাঁটে গাঁটে ব্যথা, গায়ে গায়ে ব্যথা, হাতে পায়ে ব্যথা, এই ব্যথা ওই ব্যথা শুরু হয়। যদি এই ভিটামিন ডি যুক্ত ক্যালসিয়াম খা মানে খায়, কত খায় না ছ মাস পর্যন্ত ওয়ান গ্রাম করে, একেবারে চোখ বন্ধ করে ওয়ান গ্রাম করে টিফিনের পরে খেতে হবে। সকালবেলা যে টিফিনটা করে তারপরেই ওয়ান গ্রাম করে খেতে হবে। ওয়ান গ্রাম মানে যদি গভর্নমেন্ট সাপ্লাই হয় তাহলে পাঁচশো করে সাপ্লাই আছে, তাহলে দুটো করে প্রতিদিন দুটো করে খেয়ে যেতে হবে ছ মাস। গর্ভবতী চলাকালীন ছ মাস খেতে হবে। আর ডেলিভারির পরে তাহলে কখন মানে কটা খেতে হবে না ছ মাস খেয়ে যেতে হবে। যদি এটা খেয়ে যেতে পারে তাহলে কিন্তু তিনি ক্যালসিয়াম তার দেহে প্রোটেকশান দিল। এই ঘা গায়ে ব্যথা, হাত হাড়ে ব্যথা, এই ব্যথা ওই ব্যথা মায়েরা কিন্তু বলতেই থাকে বলতেই থাকে, কিন্তু এই যখন দেয়া হয় তখন টেন্ডেন্সি থাকে ওষুধ খাবো না, এই এমনি বাচ্চা হয়ে যাবে। কিন্তু বাড়ির লোককে বলা যে ওষুধটা যাতে খায়, আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই দেখবেন, আপনাদের গাইডেন্স থাকলেই দেখবেন একটি সুস্থ মা একটি সুস্থ শিশুর জন্ম দেবে। ধন্যবাদ চ্যানেলটি দেখার জন্য। নমস্কার।